বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে কি বলতে হয় আপনি যদি না জেনে থাকেন তো অবশ্যই এই ভিডিওটি দেখুন ভিডিওটি দেখলে বুঝতে পারবেন চলুন দেখে আসি ভিডিওটি পারবা ইনশাআল্লাহ এই যে এই যে পারবা লালগিন ছোট বাচ্চা ও যদি পারে সিরাজগঞ্জের ব্র্যান্ডে তার প্রমাণ হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কিনা বলো আসো আরে বেটা দৌড় দিয়ে এত বিয়ে হবে না দোড়না দিয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ আশো বাবু তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা নাও সালাম দা সবাইকে একটা আরে ভাই আপনারা ওকে অ্যাপ্রিসিয়েট করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই মার হাবা আরেকবার বলেন সবাই মার হাবা এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দেওয়ার তৌফিক দান করুক ওকে আমি খুব সহজভাবে প্রশ্ন করব আশা রাখবো সে পারবে বলতো আমার নবীর গায়ের চামড়ার রঙ কেমন ছিল পারবে সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাইকে এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন সবাই এবার বলো আমার নবীর চেহারায় দাড়ি কি ছোট ছিল না চাপ দাড়ি ছিল আপনারা বলে নাও পারবে ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা এটা বাঘের বাচ্চা এরা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলের যে কাটিংটা ছিল কাটিং এর নাম কি ছিল আরে বলেন সবাই মার হবা এবার বলতো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না ছিল ওকে অপশন অপশন দিলে যে রাইট সেটাই সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন সবাই আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে ফাতেমার কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে এসেই বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কিনা মা তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক না বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান আর হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিব না আদর করব কি করব ও নিজেই বাচ্চা বলে সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যা লজ্জা নাই বলো তো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহির ইসলাম ইসলামের একত্ববাদ যে প্রমাণ করে সে প্রমাণ করেছে আগামী ইসলামের জন্যই কাজ করবে ঠিক বলে তোমার বাড়ি কি এখানে এখান থেকে এখানে কবুল করুক পড়েন সবাই আমি এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানেই শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই চেয়ারে এই বাচ্চা কথা বলবে ঠিক কিনা বলে আল্লাহ তাওহিদ ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক কিনা বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমি আমি টুপি যখন পরাবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পরানোর সময় তাকবির দিবেন রেডি থাকেন দেন তাকবির দেন কে আছেন ওকে সুন্দর লাগছে না দেখতে আল্লাহ এইটাই ছিল আমার গুরুত্বপূর্ণ কথা বউকে প্রথম দেখলে আমরা আই লাভ ইউ বলবো তো এটাই ছিল আজকের ভিডিও ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওতে একটা লাইক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ